ও সাইজের মাছ কিন্তু পুরো একটু ঘায়ল হয়ে আছে। দড়িটা যদি আরেকটু লম্বা থাকতো তাহলে বোঝা যেত। বিশাল সাইজের ভেটকি মাছ। আমরা সকাল সকাল আমি আবারও বেরিয়ে পড়েছি। আর আজকে অন্যরকম ভিডিও হতে চলেছে। আজকে যাচ্ছি মাছ ধরতে, তো মাছ ধরাটা দেখাবো। আর আজকে বড় বড় মাছ ধরতে যাচ্ছি, জাল টেনে মাছ ধরা পুকুর থেকে, সেটাই দেখাবো তোমাদের, ঠিক আছে? আর ড্রেসটা দেখতে পাচ্ছ, গামছা মামছা পরে অলরেডি রেডি। আমি রাস্তায় আছি, কাকা আসছে, দাদা ওরা আছে, সবাই যাবো মাছ ধরতে পুকুরে। তো সাথে থাকো, দেখতে থাকো আর কি, ভিডিওটা খুব ভালো লাগবে, ইন্টারেস্টিং হবে। বন্ধুরা, তো মাছ ধরার ভিডিওটা দেখাতে পারিনি, মাছ ধরছিলাম, তো কী কী মাছ ধরেছি বা কিছু সব দেখাবো এবার আস্তে আস্তে, দেখতে থাকো। ও সাইজের মাছ কিন্তু পুরো একটু ঘায়ল হয়ে আছে। দড়িটা যদি আরেকটু লম্বা থাকতো তাহলে বোঝা যেত। বিশাল সাইজের ভেটকি মাছ।
তুই লেট করিস না।
তোমাদেরকে একটু ভাইরাল করে দিই।
আমাদের বেশি ভাইরাল করিস না, তাহলে কিন্তু আমাদের আর দেখতে পাবে না। কটা কমায় দি।
সবাই উঠছে, আমাদের এখান থেকে দু একজন না উঠলে হয়।
তুলে এনে মধ্যে ঢেলে দিয়ে নেট ধরে আনা যাবে, উঁচু করে আনা যাবে এটা।
একটু কমিয়ে নিয়ে তারপরে নিয়ে আসবে।
নেট ধরে আনা যাবে, এটা তো নোংরা করে। এই রুইটা বাইরে রাখবি তো, রুই মাছটা বাইরে রাখ।
হ্যাঁ, রুইটা বাইরে রাখো। মাল এবার লাগা শুরু করে দাও। এই গেল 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 গেল, সব সব গেল। কি কর না, দড়ি ছিঁড়ে এক কোনায় নিয়ে নে সব, টান দে, টান দিলে ছিঁড়ে যাক দড়ি। হ্যাঁ, এবার নিয়ে আয়।
এ বেরিয়ে যাবে। তুই এখানে লাফাচ্ছিস কেন? রুই মাছ।
দড়ি আছে কোথায় অমৃত?
আনন্দ দিয়েছে, ও জীবনে আর খুলবে না, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। এইটা রাখ।
একটা ধাবা
ভেটকি ডারে, ভেটকি ডারে।
কই সেই জালতি কই, জালতি কই, জালতি কই?
এটা তুলে দিতে জানি,
ওটা না, হ্যাঁ, ওই উপরে দিতে হতো এর ভিতরে।
ওর ভিতরে আবার বাসি বাসি করবি না তুই যাই।
সাইজের মাছ রাখ,
জালতি কই, জালতি মধ্যে দে মরা জালতি না দে, তাড়াতাড়ি হয়ে চলে যাবে, উঠে যাবে।
সব পুকুরে দিয়ে দেবো।
হ্যাঁ তুই দে দে, ওটা
এইটা কি করবে টেপু?
আরে জাল তুলে তো
খাবো, তোমরা খাবে।
টেপুটা রাখো, বাইরে রাখো, রাখো রাখো রাখো, মালটাকে রাখো তো। Golden fish.
রুইগুলো দেখাই দেবো বুঝলি তো, রুই টুইগুলো দেখ।
তেলাপিয়া দিবি ওদের বাড়ি?
ওদের বাড়িতে কি দেবো? তেলাপিয়া দেবো না মানে
আরে একটা কাতলা মাছ।
ওই একটা কাতলা মাছ তুলে দে তো।
এই তিনটে ওদের বাড়ি দিয়ে।
বন্ধুরা তো আজকে মাছ পেয়েছি এই, আর দেখলেই তো কতটা কি মাছ পেয়েছি বা কিছু। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার চলো নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।